যুক্তরাজ্যে এই এপ্রিল মাসে সাত ধরনের বিল বাড়ছে। সাধারণ মানুষের নাভিশ্বাস উঠতে পারে এ কারণে, এমনটাই আশঙ্কা করছেন বিশ্লেষকরা। যদিও বলা হচ্ছে মিনিমাম ওয়েজেসও বাড়বে, কিন্তু বিল বাড়বে তার চেয়ে কয়েক গুণ বেশি। যেসব বিল বাড়বে তার মধ্যে একটি হচ্ছে ওয়াটার বিল। এটি বলা হচ্ছে ক্ষেত্রবিশেষে ইংল্যান্ডে সাউদার্ন ওয়াটার বিল, তাদের বিল বাড়তে পারে সাতচল্লিশ শতাংশ, এর ফলে এটি দাঁড়াতে পারে সাতশো তিন পাউন্ডে। অ্যাংলিয়ান ওয়াটার তারা বলছে উনিশ শতাংশ বিল বাড়াবে, যেটি গিয়ে দাঁড়াবে ছয়শো ছাব্বিশ পাউন্ডে। এর পাশাপাশি স্কটল্যান্ডে বলা হচ্ছে স্কটিশ ওয়াটার তারা দশ শতাংশ বিল বাড়াবে এবং ওয়াটার বিলের ক্ষেত্রে বলা হচ্ছে যেহেতু মিটারে অনেক ক্ষেত্রে বিল দেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে, সেক্ষেত্রে কী পরিমাণ পানি ব্যবহার করা হচ্ছে তার উপরে এই বিলটি নির্ভর করছে। নর্দার্ন আয়ারল্যান্ডে সাধারণত মানুষজনকে বিল দিতে হয় না, সেখানে ডিভলভ গভর্নমেন্ট বিল দিয়ে দেয়। এনার্জি বিলের ক্ষেত্রে বলা হচ্ছে ছয় দশমিক চার শতাংশ বিল বাড়বে। এর ফলে একটি সাধারণ পরিবারের ক্ষেত্রে বলা হচ্ছে বছরে একশো এগারো পাউন্ড বিল বেড়ে যাবে এবং এর জন্য রেগুলেটর অফজেমের পক্ষ থেকে বলা হচ্ছে যারা ফিক্সড প্রাইস এনার্জি বিলে থাকবে তারা সুবিধা পাবে। যদিও অনেক বিশ্লেষক বলছেন হয়তোবা জুলাই মাসে আবার এনার্জি বিল কমতে পারে। এর ফলে প্রায় বাইশ মিলিয়ন মানুষ, বাইশ মিলিয়ন পরিবার অথবা বাড়ি বলা হচ্ছে এই প্রাইস বৃদ্ধির কারণে ক্ষতিগ্রস্ত হবে। কাউন্সিল ট্যাক্সের ক্ষেত্রে বলা হচ্ছে এপ্রিল থেকে বাড়ানো হবে এবং ইতিমধ্যে সরকার কয়েকটি কাউন্সিলকে চার দশমিক নয় নয় শতাংশের বেশি কাউন্সিল ট্যাক্স বাড়ানোর সুযোগ দিয়েছে। সাধারণত চার দশমিক নয় নয় শতাংশ যদি কোনো কাউন্সিল ট্যাক্স বাড়াতে হয় সেক্ষেত্রে রেফারেন্ডাম প্রয়োজন হয় না, কিন্তু সরকার কয়েকটি যেমন ব্র্যাডফোর্ড, নিউহাম, বার্মিংহাম, সোমারসেট এবং উইন্ডসর অ্যান্ড মেডেনহেড এদেরকে রেফারেন্ডাম ছাড়াই চার দশমিক নয় নয় শতাংশের বেশি কাউন্সিল ট্যাক্স বাড়ানোর সুযোগ দিয়েছে। এবং এর ফলে বলা হচ্ছে অনেক মানুষ, বিশেষ করে লোকাল কাউন্সিলে যারা আছেন তারা নিম্ন আয়ের লোকজন, তারা ক্ষতিগ্রস্ত হবেন। এবং ওয়েলসে কাউন্সিল ট্যাক্স বাড়তে পারে প্রায় পনেরো শতাংশ কোনো কোনো এরিয়াতে এবং বলা হচ্ছে ইংল্যান্ডে অনেক জায়গায় চার দশমিক নয় শতাংশ এবং কিছু কিছু জায়গায় দশ শতাংশ কিংবা তার চেয়ে বেশি বাড়তে পারে। এরপরে স্কটল্যান্ডে সেখানে বলা হচ্ছে লোকাল কাউন্সিলকে এক বিলিয়ন পাউন্ড দেওয়া হয়েছে যাতে করে তারা কোনো ধরনের বৃদ্ধি বেশি না করে। নর্দার্ন আয়ারল্যান্ডে সেখানে ডোমেস্টিক রেট সিস্টেম রয়েছে কাউন্সিল ট্যাক্সের বিপরীতে এবং তারা বলছে ডিস্ট্রিক্ট রেট আগামী বছর বাড়তে পারে। এর পাশাপাশি কার ট্যাক্সের ক্ষেত্রেও বৃদ্ধি পাবে এপ্রিলে, সেটি সাধারণত বাড়বে পাঁচ পাউন্ড করে বাড়বে বলা হচ্ছে, যেগুলো রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো সালের এপ্রিলের পর। এবং এর পাশাপাশি বলছে অন্যান্য কারের ক্ষেত্রেও এই কারের ট্যাক্স যেটি অ্যানুয়াল সেটি বাড়বে। এর পাশাপাশি ব্রডব্যান্ড, ফোন এবং টিভি লাইসেন্সের ক্ষেত্রেও বলা হচ্ছে রেট বেড়ে যাবে। বিশেষ করে বলা হচ্ছে মোবাইল কোম্পানিগুলো তাদের রেট বাড়িয়ে দেবে। আবার ব্রডব্যান্ডের ক্ষেত্রেও বাড়বে এবং টিভি লাইসেন্সের ক্ষেত্রে বলা হচ্ছে সেটি পাঁচ পাউন্ড বেড়ে দাঁড়াবে একশো পঁচাত্তর পাউন্ড পঞ্চাশ পেন্সে এবং সাদা কালো টিভির ক্ষেত্রে বলা হচ্ছে এক পাউন্ড পঞ্চাশ পেন্স বেড়ে আটান্ন পাউন্ড পঞ্চাশ পেন্সে গিয়ে দাঁড়াবে। এর পাশাপাশি স্টাম্প ডিউটি বেড়ে যাবে, যেটি বর্তমানে স্টাম্প ডিউটি দিতে হয় না বলা হচ্ছে, যেটি বলা হচ্ছে স্টাম্প ডিউটি দেড়শো হাজারের আড়াইশো হাজারের যদি কম মূল্যের বাড়ি কিনে স্টাম্প ডিউটি দিতে হয় না, কিন্তু সেটি একশো পঁচিশ হাজারে গিয়ে দাঁড়াবে। একশো পঁচিশ হাজারের উপরে যেসব বাড়ির দাম হবে সেগুলো কিনতে গেলে স্টাম্প ডিউটি দিতে হবে। ফার্স্ট টাইম বায়ারের ক্ষেত্রে সুবিধাটি ছিল চারশো পঁচিশ হাজারে, সেটি কমে গিয়ে দাঁড়াবে তিনশো হাজারে। এর পাশাপাশি হিডেন ট্যাক্স রাইজ সেটিও বাড়বে বলা হচ্ছে। বলা হচ্ছে গভর্নমেন্টের কাছ থেকে যেটি বলা হচ্ছে দুই হাজার আঠাশ উনত্রিশ সালের মধ্যে প্রায় আরও অতিরিক্ত চার মিলিয়ন মানুষকে ট্যাক্সের আওতায় আনা হবে। অর্থাৎ আগামী এপ্রিলকে বলা হচ্ছে একটি বিভীষিকাময় এপ্রিল, যে এপ্রিল মাসে যুক্তরাজ্যের লক্ষ লক্ষ মানুষের খরচ, জীবনযাত্রার ব্যয় আরও অনেক বেড়ে যাবে। Sarwar Hossain, Top News, London.